টগর এবং সমাপ্তি পাহাড় ও নদী বয়ে যাওয়া একটি ছোট গ্রামে বাস করতেন। তারা শৈশবে বন্ধু ছিল, তাদের আনন্দ মানুষের সাথে ভাগাভাগি করত এবং দুঃসাহসিক কাজের মাধ্যমে সকল মানুষের কাছে তারা আদর্শের প্রতীক হয়ে ওঠে। টগরের মায়াবী চোখ, মুচকি হাসি এবং প্রতিভার দিক থেকে সবার কাছে প্রিয় ছিল। যখন সমাপ্তির মন ছিল কোমল এবং দয়ালু, গ্রামে ফুলের বাগান সমাপ্তির খুব প্রিয় ছিল। বড় হওয়ার সাথে সাথে তাদের বন্ধুত্ব ভালোবাসায় পরিণত হয়। টগর কাঠ দিয়ে ফুল এবং পাখি খোদাই করবে, প্রতিটি পেইন্টে সমাপ্তির বাগানের ছবি অঙ্কন করবে। সম্প্রতি তাজা ফুলের মালা বানাবে, সেগুলি টগরের দরজায় রেখে দিবে। একদিন প্রচণ্ড ঝড় তাদের গ্রামে তছনছ করে দিল। টগর ঘরবাড়ি পুনর্নির্মাণ করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছিলেন। সমাপ্তি ক্ষতিগ্রস্ত গাছগুলিকে ঠিক করার জন্য লালন পালন করেছিলেন। এমন প্রতিকূলতার মধ্যে তারা একে অপরের উপস্থিতিতে সান্ত্বনা খুঁজে পেয়েছিল, তাদের ভালোবাসা আরও শক্তিশালী হচ্ছে ধীরে ধীরে। গ্রামটি পুনরুদ্ধার করা হলে টগর সমাপ্তির একটি প্রাণবন্ত মূর্তি খোদাই করে তার সৌন্দর্য এবং আত্মাকে অনুভব করে। তিনি এটি তার কাছে প্রস্ফুটিত চেরি ফুলের নিচে উপস্থাপন করেছিলেন, আজীবন প্রেম করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। আনন্দের অশ্রুতে সমাপ্তি মেনে নিল এবং তারা আলিঙ্গন করল। তারা জেনেছিল যে তাদের ভালোবাসা ভয়ঙ্কর ঝড়কে মোকাবেলা করেছে এবং তার বাগানের ফুলের মতো ফুটে থাকবে।